Very good morning সৌরভদা।
Welcome.
আজকের একটা সাক্ষাৎকারে আপনাকে পেয়েছি, তার জন্য আমরা খুবই মানে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনার যে একটা প্ল্যাটফর্মে আমরা ওয়ার্ক ফ্রম হোমের কাজ চলছে, তো সেটার বিষয়ে কিছু একটু আপনি বিস্তারিত বললে ভালো হয়।
অ্যাকচুয়ালি আমাদের যে কাজটা সেটা হচ্ছে একটা সম্পূর্ণ ডিজিটাল একটা কাজ, যেটা সবাই বাড়ি থেকে বসে এটা করতে পারবে। কাজটার জন্য একটা স্মার্টফোন দরকার। আমরা অ্যাকচুয়ালি যে কাজটা সবাইকে দিয়ে করাই বা সবাইকে শিখিয়ে থাকি সেটা হচ্ছে এই যে আমাদের কাছে একটা স্মার্টফোন রয়েছে, এই স্মার্টফোনটাকে প্রপারলি ইউটিলাইজ করে আমরা ঘরে বসে আমরা উপার্জন করতে পারি এবং সেই উপার্জনটা যথেষ্ট উপার্জন হতে পারে, যেটা দিয়ে একটা মানুষ তার ফ্যামিলি মেনটেন করতেও পারে।
হুম হুম। আচ্ছা।
এবং কাজটার ক্ষেত্রে খুব প্লাস পয়েন্ট রয়েছে কতগুলো, যেটা মিনিমাম 2 ঘন্টা সময় ইনভেস্টমেন্ট করতে হবে যারা কাজটা করতে চাইবে।
হুম হুম।
দিনের মধ্যে কোনো ফিক্সড টাইম নয়, দুপুরে রাতে যে সময়টা তিনি ফ্রি থাকবেন সেই সময়টাই এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন।
হুম
সেকেন্ড বিষয় রয়েছে যে কাজটা করবার জন্য কোনো প্রকার পাবলিক ডিলিংস করতে হবে না, যেমন কারোর সঙ্গে কথা বলা, কোনো কিছু মার্কেটিং করা বা কোনো কিছু সেল করা বা কাউকে জয়েন করানো, এই ধরনের যে কাজগুলো ন্যাচারালি দেখা যায় ওয়ার্ক ফ্রম হোমের ক্ষেত্রে, এখানে সেই সব কিচ্ছু করতে হবে না। একটা টেকনিক্যাল কাজ করতে হবে। সেই টেকনিক্যাল কাজটা করবার জন্য আমাদের এখান থেকে আমরা একটা মাস্টার সফটওয়্যার তাকে প্রোভাইড করব।
হুম হুম।
সেই মাস্টার সফটওয়্যারটাকে বেস করে তাকে কাজটা করতে হবে। আমরা মূলত যে কাজটা শিখিয়ে থাকি বা আমাদের এখানে হাজার হাজার ক্যান্ডিডেট যে কাজটা করে থাকেন সেটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা অ্যালগরিদমকে ট্র্যাকিং করা।
হুম। আচ্ছা।
আমি এটাকে একটু বিস্তারিতভাবে বলতে চাইছি, হয়তো এই কাজটা তাহলে আপনাদের ক্ষেত্রে বোঝার ক্ষেত্রে অনেক সুবিধা হবে। যে আমরা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, আমরা Facebook group, Telegram group, social মিডিয়ার এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে জানি। এখান থেকে আমরা জানি যে ফেসবুককে ব্যবহার করে, ইউটিউবকে ব্যবহার করে ইনকাম করা যায়, কিন্তু সেটা ইনকামটা কিসের থেকে হয়?
এক্স্যাক্টলি।
সেটা ইউটিউব থেকে পাওয়া যায়, ফেসবুক থেকে পাওয়া যায়। কিন্তু সেই পেজ বা সেই ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়ার যে কোনো অপশানকে ইউটিলাইজ করে ইউটিউব বা ফেসবুক ছাড়াও আলাদা করে একটা ইনকাম করা যেতে পারে এবং সেটা হিউজ ইনকাম।
হুম।
আজকে ইউটিউব থেকে ইনকাম করবার জন্য চ্যানেল মনিটাইজেশনের দরকার পড়ে। চ্যানেল মনিটাইজেশন করার পরেও $100 পর্যন্ত আর্নিং হলে তবেই সে ইনকাম করা যেতে পারে। অনেক কন্ডিশন রয়েছে এবং সেটাও অনেক ডিফিকাল্ট, সবাই পারে না।
ওকে। হুম হুম হুম।
এবার সমস্ত মানুষ পারবে না, কিন্তু আমাদের যে কাজটা, আমরা তাদেরকে আমাদের সফটওয়্যারটাকে বেস্ট করে আমরা দ্রুত তাকে ইনকামের সঙ্গে রিলেট করে দিতে পারি।
আচ্ছা।
তার ফলে কি হয়, বাড়িতে বসে সবাই পার্ট টাইমে কাজটা করতে পারবে এবং সে কারণে আমরা তাকে ফেসবুক ক্রিয়েট করা শেখাবো, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা শেখাবো এবং আমাদের ইনস্ট্রাকশন অনুসারে তাকে সেগুলোকে মেনটেন করতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
যে কন্টেন্টগুলো আছে সে কন্টেন্টগুলো কিভাবে তৈরি হবে সবকিছু আমরা প্রোভাইড করবো ইনস্ট্রাকশন, তাকে সেগুলোকে শুধু ফলো করতে হবে।
ওকে। আচ্ছা।
এই কাজটা যদি করা যায় এবং তার সঙ্গে সঙ্গে আমাদের একটা মূলত কাজ থাকে Software Code Promotion.
আচ্ছা।
এই প্রমোশনটা আমরা 20টা পদ্ধতির মাধ্যমে করিয়ে থাকি।
হুম হুম।
তাই যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু করতে ইন্টারেস্টেড বা সোশ্যাল মিডিয়াকে বেস করে যারা কিছু ইনকাম করতে চাইছে বা যারা বাড়িতে বসে কিছু করতে চাইছে পার্ট টাইম বা অ্যাডিশনাল আর্নিংয়ের জন্য কিছু করতে চাইছে, তাদের জন্য এটা বিরাট বড় স্কোপ আমরা প্রোভাইড করছি।
হুম হুম। হুম
এবং আজকে 36 মাস আমরা অলরেডি পদার্পণ করেছি আমাদের ECOMMERCE Projection. অলরেডি প্রচুর মানুষ এখানে আজকে সাকসেসফুলি আর্নিং করছেন। কিন্তু আমাদের এখানে একটা নেগেটিভ দিক আছে, আমি সবাইকে বলি যে অনেকে মনে করে যে সোশ্যাল মিডিয়া থেকে আমরা দেখছি তো আমরা সবাই এখানে সুযোগ পাবো না, আমাদের একটা সিলেকশন প্রসেস রয়েছে, সেখান থেকে কিন্তু সবাইকে সিলেক্টেড হতে হবে।
হুম হুম।
যদি তারা সবাই সিলেক্টেড হয়, এখানে যদি সুযোগ পায়, আমি সবার জন্য বলতে পারি এটা একটা খুব ভালো উপার্জনের জায়গা সবার হতে পারে। তাই তোমরা বা আপনারা যারা ঘরে বসে কিছু করতে চাইছেন তাদের জন্য কিন্তু একটা বিরাট বড় সুযোগ আমরা প্রোভাইড করতে পারি।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সৌরভদা, এই যে এই প্ল্যাটফর্মটা যে আপনি দিচ্ছেন, আর এই যে এডুকেশন, এই যে অ্যালগোরিদম ক্র্যাকিং বলছেন এবং ফেসবুক, সোশ্যাল মিডিয়া, এইটা জন্য কি আপনি কোনো চার্জেস নিয়ে থাকেন কি?
দেখুন,
কেন সচরাচর আমরা জানি যে এইসব শেখানোর জন্য একটা আলাদা কোর্স হয় কিংবা একটা হিউজ অ্যামাউন্ট অফ ফিজ দিতে হয় লোকদের, কেন এটা একটা প্রফেশনাল কোর্স বলা যেতে পারে।
ঠিক ঠিক, হ্যাঁ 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 একদম,
সেটা কি আপনি এখানে কোনো চার্জেস নিচ্ছেন বা না এটা টোটালি ফ্রি?
এটা টোটালি ফ্রি, ফ্রি অপশান আছে যেখান থেকে সবাই ফ্রিতে এখানে কাজটি করতে পারবেন।
হুম
আমাদের তরফ থেকে মাস্টার সফটওয়্যার পাবেন এবং তার সঙ্গে এখানে পুরো প্রসেসটা, যে কোর্সটা, এটা তো একটা খুব ইউনিক এবং ডিফারেন্ট একটা কোর্স, সেই কোর্সটাও পুরো শিখতে পারবে এবং সম্পূর্ণ স্বাধীনভাবে তারা বাড়িতে বসে কাজটা করতে পারবে, কোনো পয়সা বা কোনো ইনভেস্টমেন্টের কোনো প্রয়োজন নেই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু আমাদের এখান থেকে যখন আমাদের এই সমস্ত কিছু এডুকেশন প্রসেসকে ব্যবহার করে, আমাদের সফটওয়্যারকে ব্যবহার করে কেউ যখন 10,000 টাকার উপরে ইনকাম করবে, তখন তার ইনকামের উপর থেকে 5% করে আমাদের এডুকেশনাল ফিস পেমেন্ট করতে হবে।
হুম। আচ্ছা।
কিন্তু শুরুতে সবাই চাইলে সম্পূর্ণ ফ্রিতে এখানে আর্নিং করতে পারবে, কারো কোনো টাকা পয়সা কিছু দিতে হবে না।
আচ্ছা আচ্ছা। হবে না। তো ভেরি গুড। কিন্তু আমি যতদূর শুনেছিলাম একটা প্রাথমিক একটা 1199-এর কি একটা ইনভেস্টমেন্ট লাগে, এটা একটু আপনি যদি ক্ল্যারিফাই করে দেন।
দেখুন, এটা অ্যাকচুয়ালি 1199-এর যে ইনভেস্টমেন্ট, এটা অ্যাকচুয়ালি লাগে না।
হুম হুম
অ্যাকচুয়ালি যারা প্রথম থেকেই সহজে কিছু আর্নিং করতে চাইবে কোনো কাজ না করে, এটা হচ্ছে তাদের জন্য লাগে।
হুম এক্স্যাক্টলি। ওহো,
বলতে পারি এক কথা যে আমি ফাঁকি দিতে চাইছি, কিন্তু জেনুইন যদি আমরা কাজ করতে আসি, কাজ শিখতে আসি, আমাদের যদি সমস্ত রকম কাজ করবার জন্য আমাদের মানসিকভাবে প্রস্তুত থাকি, কাজ শেখার জন্য যদি মানসিকভাবে প্রস্তুত থাকি, তাহলে কিন্তু কোনো চার্জই লাগবে না।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
1199-এর যে একটা ইনভেস্টমেন্ট আমাদের সফটওয়্যার অ্যাক্টিভেশনের জন্য লাগে, সেটা এখান থেকেই আর্নিং করে সেটা করতে হবে, সেটা নিজের পকেট থেকে ইনভেস্টমেন্ট করার জন্য নয়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
কিন্তু অনেক সময় আমরা আমাদের নিজেদের কাজ বা নিজেদের শেখার জায়গাটাকে আমরা ওভারকাম করে গিয়ে আমরা এটা করতে চাই, সেটা যে করবে সেটা তাদের ব্যাপার, কিন্তু পুরো কাজটা আমাদের সম্পূর্ণ ফ্রিতেই করা যায়।
নয়। হুম হুম আচ্ছা, করা যেতে পারে। তা তার মানে আপনার এই ব্যাখ্যা থেকে এই বুঝতে পারলাম যে 1199 যারা ইমিডিয়েটলি কাজ করতে চায়, মানে এক ধরনের যে সঙ্গে সঙ্গে ঢুকে আমি আর্নিং করতে চাইছি হ্যান ত্যান এই ব্যাপার, কিন্তু যারা একটু ধরুন প্র্যাকটিস করে ভালো করে জিনিসটা শিখে এই এই পদ্ধতিকে অ্যাপ্লাই করে এখান থেকে আর্নিং করে ইনভেস্টমেন্ট করতে চাইলে সেটাও করতে পারে, তাই তো?
এক্স্যাক্টলি, সেটাও করতে পারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তো কেন আপনার কথাতে এতটুকুই আমি বুঝতে পারলাম যে উইথাউট ইনভেস্টমেন্ট যেটা আপনি বলতে চাইছেন যে এখানে আপনি কাজ করুন, তারপরে এখান থেকে শিখুন, first learn and then you can earn.
হুম হুম Exactly.
Very good, very good. তো এইটা খুব একটা ভালো একটা ইউনিক প্ল্যাটফর্ম আমি জানলাম যে লোকেরা এখানে উইথাউট ইনভেস্টমেন্টও করতে পারে, এবং আপনি যে with investment without investment clarify করে দিলেন, এটা অনেকের একটা সমস্যা ছিল প্রাথমিক স্টেজে, তো এইটাও আমরা ক্ল্যারিফাই করতে পারলাম।
বেশ,
তো স্বাভাবিক এইখানে কি কোনো বয়সের কোনো ইয়ে আছে, লিমিট?
বয়সের একটা সীমাবদ্ধতা রয়েছে আর শিক্ষাগত যোগ্যতারও একটা সীমাবদ্ধতা রয়েছে।
হুম আচ্ছা।
প্রথমত হচ্ছে 20 বছরের নিচে আমরা কাউকে অ্যালাউ করি না, তাই যারা অ্যাপ্লাই করবেন তাদের সবার মিনিমাম বয়স হতে হবে 20 বছর, আর এডুকেশনাল কোয়ালিফিকেশন হতে হবে minimum 12 class HS pass, এটা ম্যান্ডেটরি।
হুম হুম ওকে। HS pass, আচ্ছা।
এরপরে সবাই অ্যাপ্লাই করতে পারবেন, আবাল বৃদ্ধা বনিতা, যে কোনো বয়সের মানুষ, 40 হোক, 50 হোক, 60 হোক, কোনো অসুবিধা নেই, কোনো রিটায়ার্ড পার্সন হোক, আপনার যদি শিখে নিয়ে কিছু করার ইচ্ছা থাকে, সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে যদি কিছু করার ইচ্ছা থাকে, আপনি করতে পারবেন।
হুম হুম
আমি এটুকু বলতে পারি, এই সোশ্যাল মিডিয়া আজকের দিনে একটা বিরাট বড় আর্নিংয়ের জায়গা, কিন্তু আমরা হয়তো সবাই সেটাকে জানি না যেটাকে কীভাবে ইউটিলাইজ করা যেতে পারে।
আচ্ছা।
আমরা বড় জোর জানি আমাকে ইউটিউব থেকে ইনকাম করতে গেলে ইউটিউবার হতে হবে, আমাকে ফেসবুক থেকে ইনকাম করলে ফেসবুক ইনকাম দেবে, তার বাইরে ইনকাম করা যায় না।
হুম না।
কিন্তু এর বাইরেও এইগুলোকে যদি আমরা রিলেট করতে পারি তাহলে ইনস্ট্যান্ট আর্নিং করতে পারবো।
হুম হুম।
এর জন্য ইউটিউবের মনিটাইজেশন দরকার নেই, আমার চ্যানেল করারও দরকার নেই, থাকারও দরকার নেই, আমাকে এসে কোনো পারফরমেন্স করবারও দরকার নেই।
আচ্ছা।
সেটা সম্পূর্ণ ইউনিক ওয়েতে আমরা এটা শেখাই যে একটা সাধারণ মানুষ যিনি ভিডিও করতে পারেন না, যিনি ভিডিওতে এসে কথা বলতে পারেন না, পারফরমেন্স করতে পারেন না, তিনিও টেকনিক্যালি আমাদের এখান থেকে Software Code Promotion এর প্রসেসটাকে ব্যবহার করে সমস্ত সোশ্যাল মিডিয়াকে ইউটিলাইজ করে খুব সহজে কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবে।
হুম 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 হুম। আচ্ছা, আরেকটা প্রশ্ন যেটা সবার মনে সবসময় থাকে, এখানে কি কোনো সেলিং করতে হয়?
এখানে কোনো সেলিং, কোনো মার্কেটিং, এটা হচ্ছে সম্পূর্ণ রেস্ট্রিক্টেড, এটা হচ্ছে নিষিদ্ধ। আমাদের এখানে কোনো কিছু সেল বা মার্কেটিং করা যায় না এবং আমাদের এখানে সমস্ত কিছু রেস্ট্রিক্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে কোনো কথা বলা যায় না। পুরো প্রসেসটা হচ্ছে একটা সাইলেন্ট ডিজিটাল প্রসেস, যে প্রসেসটা সম্পূর্ণ বাড়িতে বসে সাইলেন্টলি সবাই করবে, কেউ কারোর সঙ্গে কোনো কথা বলবে না, কোনো রকম কোনো কনভারসেশন লাগবে না, তাকেও কেউ ফোন করবে না, কেউ ডিস্টার্ব করবে না, আর তিনিও কাউকে ফোন করবেন না।
আচ্ছা। হুম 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 হুম।
এই প্রসেসটা সম্পূর্ণ টেকনিক্যাল যে প্রসেসটা আমরা দেখাবো, শুধু সেটা সবাইকে ফলো করতে হবে, আর কিছু না।
আচ্ছা আচ্ছা। তো অসংখ্য ধন্যবাদ স্যার আপনার এই প্রজেক্টের বিষয়ে জানা, এবং আমার যতদূর মনে হলো এটা একটা ইউনিক প্রসেস। আমি কখনো এরকম শুনিনি বা দেখিনি যে ফ্রি এডুকেশন নিয়ে তারপরে ফ্রি জয়েন মানে কাজ করে ইনকাম করে এই প্রসেসটাকে ইনভলভ হয়ে যাওয়া, আর সেখান থেকে হাজার লাখ টাকা ইনকাম করা।
একদম।
Thank you very much sir.
এবং আমি একটা কথা বলবো, জাস্ট এখানে অ্যাপ্লাই করবার জন্য কেউ যাতে ফোন না করে, কারণ আমাদের পক্ষে প্রচুর ফোন আসে, সবার Phone receive করা সম্ভব হয় না।
Hmm hmm. Okay.
তাই আমাদের এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আর একটা কোড নাম্বার দেওয়া থাকবে।
Hmm hmm
তোমরা বা আপনারা যারা অ্যাপ্লাই করবেন তারা সবাই হোয়াটসঅ্যাপে এসে আপনাদের নাম, লোকেশন, বয়স, এডুকেশনাল কোয়ালিফিকেশনটি লিখবেন, আর অবশ্যই কোডটি আপনি লিখবেন, কারণ এই কোডটি আপনার কাজের ক্ষেত্রে প্রয়োজন হবে।
হুম হুম।
এটা লিখে আপনারা অ্যাপ্লাই করবেন। আমরা আপনাকে লিখিতভাবে একটা ডিটেলস ইনফরমেশন আমরা আপনাকে শেয়ার করব, যেখানে আপনারা এই প্রসেস, এখানকার ওয়েবসাইট, যা কিছু ডকুমেন্টস লাগে আপনারা সব ওখান থেকে পাবেন, আপনারা জানতে পারবেন। এবং ওখান থেকে একটা লিঙ্ক পাবেন জুমের ক্লাস, যে ক্লাসটা কিন্তু আপনাদের অ্যাটেন্ড করা ম্যান্ডেটরি, কারণ ওই ক্লাস থেকেই আপনারা সিলেকশন প্রসেস পাবেন, আপনারা মাস্টার সফটওয়্যার পাবেন, কাজটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এই ক্লাসটা আপনাকে অ্যাটেন্ড করতে হবে, ডিটেলস ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে। আপনি যদি ভালো করে না জানেন বা না বোঝেন তাহলে আপনি কাজটা করতে পারবেন না, আমরা আপনাকে কোনো রকম কোনো কিছু সাপোর্ট করতে পারবো না।
হুম হুম হুম।
তারপরে আপনারা কিন্তু সিলেক্টেড হবেন এবং সমস্ত কিছু ডেট, ক্লাস, টাইম সব ওই মেসেজ বা ইনফরমেশন থেকে পাবেন। তাই সাইলেন্টলি এই কাজটা করবেন, হোয়াটসঅ্যাপে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। Thank you very much sir. তা আপনি তাহলে বললেন যে এটা একটা আবেদন করার process.
পদ্ধতি।
Thank you very much sir.
exact,
আপনার সাথে সাক্ষাৎকার করে খুব ভালো লাগলো। আশা করি এই পার্টিকুলার সংস্থানের হাত ধরে অনেক বেরোজগারের প্রবলেম আপনি সলভ করতে পারবেন।
welcome. নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
Thank you, thank you, thank you.
Welcome.